আসসালামু আলাইকুম। আমার মেয়ে, আমার রাজকন্যা, সে ঘুমাচ্ছে। আর ঘুমানোর আগে আমাকে বলে দিয়েছে, আম্মু আমি যেন বিকালের নাস্তা খেতে পাই, মানে আমি ঘুমাবো কিন্তু আমার জন্য বিকালে নাস্তা বানাতে হবে। সে আমাকে শর্ত দিয়েছিল, তার জন্য <laughs> আমি তার জন্য নাস্তা বানিয়ে রেখে দিয়েছি। সে কখন উঠবে তারপরে খাবে। আমি সে ঘুম থেকে ওঠার আগেই তার নাস্তা রেডি করে রেখে দিয়েছি, যেন সে উঠে দেখতে পায় এবং আনন্দ পায়। <clears throat> আমাকে এভাবেই সে শর্ত দেয় প্রতিদিনই প্রায়। <clears throat> তো দেখেন উঠতেই চাচ্ছে না, ঘুম ভেঙে গেছে তা উঠছে না। তো আমি ওকে বলছি, জানো আমি তোমার জন্য কি বানাইছি আমাকে বলো। তো বলছে, কিছুই বলছে না, মানে ওর এখনও ঘুমের ইটা <laughs> কাটে নাই। তারপরে আস্তে আস্তে উঠতেছে। আমি বলছি না উঠলে কিন্তু আমি রাগ করবো। পরে সে এই যে উঠতেছে, চোখে হাত দিচ্ছে, কি করছে কি করছে ঠিক নাই। যাই হোক রেডি হয়ে আসলো, একবারে হাত মুখ ধুয়ে একদম খেতে বসে গেছে। তো আমি তার নাস্তা যখন তার সামনে দিলাম, সে খুব পছন্দ করেছে এবং খুব আনন্দ সহকারে খাচ্ছে আর বলছে আম্মু খুব ভালো হয়েছে। সে আবার সস দিয়ে খায় সব কিছু, তার খেতে খুবই ভালো লাগছে। তো কার কার মেয়ে এভাবে দুষ্টুমি করে তার মায়েদের সাথে জানাবেন।